500 টাকা পেয়েছি, বউকে গিয়ে বলবো, বলবো কি আনন্দ, কি আনন্দ, 500 টাকা পেয়েছি, বউকে গিয়ে বলবো। কই গো, কই গো? আসো, আসো, শোনো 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 না, শোনো না।
কি হলো? বলো।
বলছি রাস্তা দিয়ে আমি আসছিলাম তো, তো রাস্তা দিয়ে আস্তে আস্তে, তো রাস্তা দিয়ে আমি হেঁটে হেঁটে আসছি, হেঁটে হেঁটে আস্তে আস্তে দেখছি যে 500 টাকা এখানে এইভাবে পড়েছিল।
হ্যাঁ। হ্যাঁ। বাহ, 500 টাকা পেলা?
হ্যাঁ হ্যাঁ, যে 500 টাকা পড়েছিল। হ্যাঁ হ্যাঁ, 500 টাকা পড়েছিল।
হ্যাঁ।
তো 500 টাকা আমি আস্তে আস্তে দেখছি এই 500 টাকা পড়ে আছে, হট করে উঠে নিয়ে পকেটে ভরে নিয়েছি।
হুম।
হ্যাঁ, আমি খুবই আনন্দ। ঠিক আছে, তুমি আজকে কী খাবো বলো? আচ্ছা, তুমি যেটা খাও তোমাকে সেটাই খাওয়াবো আমি। কী খাবো বলো? তোমার কী খেতে ইচ্ছা?
বলবো?
হ্যাঁ, কী খেতে ইচ্ছা করছে বলো?
আমার কিন্তু খুবই খেতে ইচ্ছা করছে।
কী খেতে ইচ্ছা করছে বলো, বলো।
বলবো? ছোট থেকে বড় হলাম, কোনোদিনও খাইনি।
হ্যাঁ, কি খাওনি তুমি ছোটো থেকে বড় হলা?
বাবা মা কোনোদিনও খাওয়ায়নি।
কোনোদিনও খাওয়াইনি?
না।
এ মা, কি এমন কি জিনিস যে তুমি ছোটো থেকে বড় হয়ে এলা কোনোদিন তুমি খাওনি?
বলবো?
বলো বলো দেখি, আজকে তো আমি তোমাকে খাওয়াবোই।
আজকে তো চান্স পেয়েছি, আজকে তো তার মানে আমি বলবোই, আমি খাবোই আমি।
হ্যাঁ, আজকে তো তোমাকে আমি খাওয়াবোই, কেন তুমি ছোট থেকে বড় হলা, তোমার বাবা মা খাওয়ায়নি, তা আমি কি করতে আছি?
হুম।
আমি তোমাকে খাওয়াবো। কি বলো এবার?
বলবো?
বলো।
আমার না খুব বিড়ি খেতে ইচ্ছা করছে, এবার বিড়ি ফুঁকবো, কেমন যে লাগে দেখবো।
কি কি বললা?
সেই খেতে ইচ্ছা করছে।
কি খেতে ইচ্ছা করছে?
বিড়ি।
বিড়ি? সালা।